হ্যালো তুমি কেমন আছো এর মানে হ্যালো হাউ আর ইউ নাও রিপিট হ্যালো আর ইউ হ্যালো বন্ধুরা আজকে স্পোকেন ইংলিশ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমি জাকিয়া তোমাদেরকে অনুরোধ জানাই চ্যানেলটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার জন্য যারা সাবস্ক্রাইব করেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আসুন শুরু করি আজ আপনি কেমন আছেন হাউ আর ইউ টুডে এই ধরনের প্রশ্নের জবাবে বলা যায় আমি ভালো আছি এবং তুমি আই এম ফাইন অ্যান্ড ইউ নাও রিপিট আই এম ফাইন অ্যান্ড ইউ অথবা বলতে পারেন আমি ভালো আছি এবং আপনি কেমন আই এম ওয়েল অ্যান্ড ইউ নাও রিপিট আই এম ওয়েল অ্যান্ড ইউ অথবা আরও একটা অন্যরকম বলা যায় আমিও ভালো আছি আই এম অলসো ফাইন নাও রিপিট আই এম অলসো ফাইন আপনি এখানে কেন ওয়াই আর ইউ হিয়ার নাও রিপিট ওয়াই আর ইউ এর জবাবে বলা যায় আমি এখানে একটা উদ্দেশ্যে এসেছি আই এম হিয়ার ফর এ পারপাস নাও রিপিট আই এম হিয়ার ফর এ পারপাস তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ ফ্রম নাও রিপিট হোয়ার আর ইউ ফ্রম এর উত্তরে বলা যায় আমি ঢাকা থেকে আসছি আই এম ফ্রম ঢাকা তুমি ঢাকায় কার সাথে আছো উইথ হুম আর ইউ ইন ঢাকা নাও রিপিট উইথ হুম আর ইউ ইন ঢাকা এর উত্তরে বলা যায় আমি আমার পরিবারের সাথে আছি আই এম উইথ মাই ফ্যামিলি নাও রিপিট আই এম উইথ মাই ফ্যামিলি আপনি এখানে কতক্ষণ আছেন হাউ লং আর ইউ হিয়ার নাও রিপিট হাউ লং আর ইউ হিয়ার উত্তরে বলা যায় আমি এখানে ঘন্টাখানেক আছি আই এম হিয়ার ফর অ্যাবাউট এন আওয়ার নাও রিপিট আই এম হিয়ার ফর আওয়ার আপনি এখানে আর কতক্ষণ আছেন হাউ মাচ লং আর ইউ হিয়ার নাও রিপিট হাউ মাচ লং আর ইউ হিয়ার উত্তর হতে পারে আমি এখানে অল্প কিছুক্ষণ আছি আই এম হিয়ার ফর এ ও রিপিট আই এম হিয়ার ফর এ ওয়াইল আজ আপনার মন কেমন হাউ ইজ ইয়ার মাইন্ড টুডে নাও রিপিট হাও ইজ ইয়োর মাইন্ড টুডে উত্তরে হতে পারে আজ আমার মন ভালো নি মাই মাইন্ড ইজ নট ওয়েল টুডে নাও রিপিট মাই মাইন্ড ইজ নট ওয়েল টুডে আপনার বাবা কেমন আছেন হাউ ইজ ইউর ফাদার টুডে নাও রিপিট হাউ ইজ ইউর ফাদার টুডে এর উত্তরে বলা যায় আমার বাবা আজ ভালো আছেন মাই ফাদার ইজ ফাইন টুডে নাও রিপিট মাই ফাদার ইজ ফাইন টুডে তোমার পরিবারের সদস্যরা কেমন আছে হাউ আর ইয়ার ফ্যামিলি মেম্বারস নাও রিপিট হাউ আর ইয়র ফ্যামিলি মেম্বার্স উত্তরে বলা যায় তারা ভালো আছে দে আর ফাইন নাও রিপিট দে আর ফাইন আজ তোমার মন খারাপ কেন ওয়াই আর ইউ স্যাড টুডে নাও রিপিট ওয়াই আর ইউ স্যাড টুডে উত্তম হতে পারে আজ আমি মন মরা কারণ আমার মা অসুস্থ আই এম স্যাড টুডে বিকজ মাই মাদার ইজ সিক নাও রিপিট আই এম স্যাড টুডে বিকজ মাই মাদার is sick